চুরির অভিযোগে ইউপি অফিসে রাতভর গণপিটুনি, চুনাবালু খাবানোর ফলে যুবকের মৃত্যু। গোয়াইনঘাট থেকে মোহাম্মদ আব্দুর রবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সিলেটের গোয়াইনঘাট উপজেলায় গরু চুরির অভিযোগে সন্দেহভাজন গণপিটুনি দিয়ে চুনা ও বালু মিশিয়ে পানি খাইয়ে হেলাল মিয়া নামে এক যুবককে হত্যার অভিযোগ উঠেছে। গত মঙ্গলবার 24 ডিসেম্বর উপজেলার মধ্য জাফলং ইউনিয়নের জাফলং চা বাগানে এই ঘটনা ঘটে। হেলালের বাড়ি উপজেলার ডৌবাড়ি ইউনিয়নের দাতারি গ্রামে। স্থানীয় জানান, মঙ্গলবার বিকেলে মধ্য জাফলং চা বাগানে গরু চুরির অভিযোগে কয়েকজন লোক হেলালকে ধরে নিয়ে যান। তাকে একটি গাছের সাথে বেঁধে কয়েকজন লোক বেধড়ক মারপিটুনি করেন এবং চুনা ও বালু মিশিয়ে পানি তাকে খাওয়ান। এক পর্যায়ে হেলাল জ্ঞান হারিয়ে পড়লে তাকে মধ্য জাফলং ইউনিয়ন অফিসে নিয়ে যাওয়া হয়। রাতভর সেখানে রেখে হেলালকে পালাক্রমে পিটান। খবর পেয়ে গতকাল বুধবার 25 ডিসেম্বর ভোরে হেলালের স্বজনরা মধ্য জাফলং ইউনিয়ন অফিস থেকে জ্ঞানহারা অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তিনি মারা যান। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে হেলাল রাস্তায় খুব বেশি বমি করেন এবং তার শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হয় বলে জানান পরিবারের সদস্যরা। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন নিহতের পরিবারের লোকজন। তাদের অভিযোগ, পুলিশের অবহেলার কারণেই হেলালের মৃত্যু হয়েছে। এ বিষয়ে গোয়াইনঘাট থানা পুলিশের এসআই প্রভাকর বড়ুয়া জানান, মঙ্গলবার সন্ধ্যায় খবর পেয়ে তিনি হেলালকে উদ্ধার করতে যান। তবে স্থানীয় তাকে বলেন, হেলাল উদ্দিনকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে। তারপর তিনি ঘটনাস্থলে হেলালকে রেখেই চলে আসেন। গোয়াইনঘাট থানার অফিসার ইনচার্জ সরকার তোফাইল আহমেদ বলেন, অতিরিক্ত মারধর এবং চুনা বালু মিশিয়ে পানি খাওয়ানোর কারণে হেলালের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। লাশ ময়না তদন্তের জন্য সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পরিবারের পক্ষ থেকে মামলা করা হলে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।